这个多少？
微信收款10元。
এই খাবারগুলি চায়নাতে অনেক জনপ্রিয়।
这个多少钱？
这个5块钱俩，
দেখতে পাচ্ছেন যে এটা খুবই মজাদার এই যে জিনিসটা, আর এই মশলা দিয়ে
来 几个？
四个。
দেয় তো।
4个呀10块钱，
আর এটা হচ্ছে সিদ্ধ ডিম, সিদ্ধ করার পরে মশলা দিয়ে আবার ভাজি
是不这些？
哎，对了，
করা হয়েছে।
10大要吗？
এনে গাড়ি ই থাকা পারে।
তো এইখানে উনি ইনস্ট্যান্ট যেটা
ইয়েস।
这个要吗？
মানে এখন আমাদের জন্য তৈরি করে দেবেন।
ডিম নিবা নাকি?
এটা কি গরম? এটা কি গরম?
ইয়েস।
这个
র দামা।
মাত্র
啊，这个就给我2个，就给我12。这个这个怎么的？
这个র দামা র মা。
热的热的
র মানে এটা গরম কিনা, চাইনিজ ভাষায় বলে যে র।
不 是不是，我 不要五个，
啊！不要5块钱，要4块钱。
要四个。
辣的要吗？
辣的，辣的要。
এখন উনি আমাদের এটা দিতে চেয়েছিল একটু আগে তৈরি করা, কিন্তু আমরা বললাম যে এখন এটা
还 有来这 个，
啊，那个 来5 块钱的，
এভাবে instant তৈরি করে দেওয়ার জন্য, কারণ এটা গরমটা খুবই ভালো লাগে।
这个 来5 块钱。
一共15。
আমাদের জন্য কি এটা দিল না এটা দিল? এটা কি গরম?
এটা এটা
আচ্ছা, এটাও গরমই আছে, মাত্রই করছে।
啥意思？我都没听明白。
তো সাথে আমরা কি আবার ডিমও নিলাম না?
微信。
তো আমরা ডিম এবং এই যে এটার নাম আমি জানি না, তো এটা নিলাম। তো মার্কেট অলরেডি অনেক বন্ধ হয়ে গেছে, তো আমাদের কেনাকাটাও শেষ, তো বাসার দিকে যাব। ধন্যবাদ সকলকে।